আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা আমার হাতে দেখতেছেন মারাল জেল। বিশেষ অঙ্গের শিথিলতা দূর করে, আগা মোটা গোড়া চিকন সমস্যা, বিশ্ব অঙ্গটা চিকন হয়ে গেছে। অনেকেই বলেন হস্তমৈথুনজনিত কারণে ভিতরে ঢুকে গেছে, কুঁচকে থাকে, একটু হয়ে গেছে। অনেকেই বলেন প্যানিস যে সাথে আছে এই অনুভূতিই থাকে না, প্যানিসের ব্লাড সার্কুলেশন নাই, হস্তমৈথুন করতে করতে প্যানিসটা এক শেষ করে ফেলছে। যাদের বিশেষঙ্গটা চিকন আছে, মোটা করতে চান, অনেকে লম্বা করতে চান, নিয়মিতভাবে তিন মাস ছয় মাস পুরুষাঙ্গে মাসাজ করলে স্থায়ীভাবে আপনার পুরুষাঙ্গ মোটা হবে, শক্ত হবে। এখন আসি, আপনারা অনেকেই বলেন ভাইজান মারাল জেল দিলে কি লং টাইম সহবাস করা যাবে? আমরা সরাসরি বলি এই ধরনের জেল লং টাইম সহবাসের জন্য না। জেল দিয়ে কখনো দ্রুত পতন সমস্যার সমাধান করা যায় না, এর জন্য চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করতে হয়। যাদের পুরুষাঙ্গটা চিকন, আগা মোটা কিংবা নিস্তেজ হয়ে গেছে, কুঁচকে গেছে, বাঁকা হয়ে গেছে, এ জাতীয় যে সমস্যাগুলি স্থায়ী সমাধান করতে আপনি মারাল জেলটা ব্যবহার করতে পারেন। এখন বলি এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দেখুন, এগুলো হচ্ছে natural non side effect, long time ব্যবহারের জন্যই কোম্পানিগুলো তৈরি করে থাকে। এতে করে পুরুষাঙ্গে বেশি ক্ষতি হয় না, অথবা আপনি যে কোনো সময়ে আপনি স্বাভাবিকভাবে এটি ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? প্রতি রাতে ঘুমানোর আগে তিন থেকে চার ফোঁটা জেল ব্যবহার করবেন। পুরুষাঙ্গে লাগাইয়া সুন্দরভাবে মাসাজ করবেন। দিনে দুইবার করে মাসাজ করলে আল্লাহর রহমতে স্থায়ীভাবে আপনার পুরুষাঙ্গের জটিল সমস্যার সমাধান করতে পারেন। সর্বশেষ বলি কোত্থেকে সংগ্রহ করবেন, যেহেতু এটি একটি বিদেশি রাশিয়ান হয়ে থাকে মারাল জেল। যদি কেউ মনে করেন এটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন, হোয়াটসঅ্যাপ থেকে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।